একটা গণতন্ত্রের পথে হয়তো আমরা অগ্রসর হচ্ছি, একটা সুন্দর পরিবেশের দিকে অগ্রযাত্রা করছি। সেইখানে একজন জুলাই যোদ্ধা তারেক ভাইকে গুম করা হয়েছে, বুলেটের আঘাত করা হয়েছে। তার একটা দল, সে তো দেশের কাছে, সরকারের কাছে এমন কিছু চায় না, সে চাইছে তার আমজনতার দল, জনগণের দল, সাধারণ মানুষের দল, সেই দলকে একটা নিবন্ধন দেওয়া হোক। সেই নিবন্ধনের জন্য সে যতগুলো শর্ত দিচ্ছে, নির্বাচন কমিশন সমস্ত শর্ত সে পূরণ করছে। এরপরও তার সাথে ছলচাতুরি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, তাকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। তাই আমরা সারা বাংলাদেশের সাধারণ নাগরিকের পক্ষ থেকে এই প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে আমরা সংহতি জ্ঞাপন করছি। এর জন্য আমরা তার সেই সুস্বাস্থ্য, তার যে শরীরের অবস্থা যে অবনতির দিকে যাচ্ছে, এটা দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে, এই নির্বাচন কমিশনকে নিতে হবে।
চলবে আমাদের, আমি বুঝতে পারছি প্রশ্ন, আমার এই আন্দোলন, এই অনশন কর্মসূচি চলবে এবং আমি দাঁড়িয়ে আছি এখানে, সিসি ক্যামেরা আছে ইলেকশন কমিশনের। আমি সম্পূর্ণ পান, পানাহার, আহার, মানে পানীয় জাতীয় অথবা শুকনো খাবার, সব ধরনের খাবার থেকে দূরে আছি।